হ্যালো গাইজ, আমি তোমাদের Miss Faizlami. আর আজকের ভিডিওটা হইছে কালকের বিকালে কিতা হইছিল লিয়ে আর কি। তো কালকে তো অম্বাবুছির শেষ দিন আসলো, তোমরা সবাই জানো, ঠিক আছে না? আর সবাই পাড়াতই বা সবার বাড়িতেই অম্বাবুছির তিনও দিন তিনও দিনই মোটামুটি সিঁদুর খেলে, কিন্তু লাস্টের দিনটা একটু বেশিই খেলে, কারণ এদিন শেষ দিকটা সবাই সবাই সিঁদুর মাখায়, তারপরে ইয়ো জোগাড় টোগাড় দেয়। তা আমরা পাড়াতো আমরা মা তারা, মামি তারা, দিদা তারা সবাই মিললে সেরা আমরা পাড়ার বাড়ির সামনে মতো সিঁদুর খেলছে। তারপরে খেললা টিল্লা সেরা তারা প্রথমে একবার জোগাড় দিলাইছে, তারা পাঁচজন না সাতজন মিল হইছে, তো জোগাড় দিলাইছে। তারপরে আবার একজন একজন করে আবার হাঁটতে হাঁটতে আয়ে আবার একজন একজন আবার সিঁদুর পরে। তো ইটা করতে করতে আবার সাতজন না ছয়জন জানি হইছে। তো তারা তারা সিঁদুর খেলতাছে। আর আমি এদিকে আমরার যে টন্টু বুড়ি আছে দিয়ারানি, আমি এদিকে দিয়ারানির একটু ভিডিও করে লেছি, তাই যে তারা সিঁদুর খেলে তাই তারার দিকে নজর, তারারে দেখতাছে আর হাসতাছে কিলকিলে সেরা। আর এদিকে তারা সিঁদুর খেলাও শেষ, আর আমার দিয়ারানির লগেও শেষ। আর তারা এদিকে জোগাড় দিতেছে দিকে আমি তারা চেহারা দিতে ফাইজলামি করে সেটা ঝুমঝুম করে সেটা তুলছি আর কি। তো এতটুকুই আসলো আমার আজকের ভিডিওটা। দেখা হইব নেক্সট ভিডিও, কথা হইব নেক্সট ভিডিও। Bye bye.